আর এই ছোট ভাই
আসলে খুব ব্যস্ততার মধ্যে, মানে আজকে মনে হয় দশটা রেকর্ডিং করলাম, আরো বাকি আছে সিরিয়াল।
দেন সাংবাদিকের অভাব নাই, এই যে দেন সাংবাদিক
সবাই আছে, আমাদের মিডিয়া পারসন বড় ভাই যারা আছে সবাই আছে,
অভাব নাই।
বক্তৃতা দিয়ে দেবো নাকি?
ভাই, কিছু কোন কোন ভাই?
আলী ভাইয়ের একটা বক্তৃতা নাও।
কি কম দুঃখের কথা, যেই কথা কম এই কথা কইতে গেলে বুক ফাইটা যায়। এই যে আমাদের ছোট বোন আসিয়া, দেখেন আট বছরের শিশু, আজ সারা বাংলাদেশ তুলপার। মেয়েটা মৃত্যুর সাথে পাঞ্জা লইলে আট দিন পরে মারা গেল। আহ, এই কথা মনে হইলে কলজা ফাইটা যায়, কি বলবো। তার জন্য আমরা মিডিয়ায় মিডিয়ায় সরাসরির জন্য আজকে রাত দিন চব্বিশ ঘন্টা কষ্ট করে অনেকগুলো কাজ করতেছি। আল্লাহ এই মেয়েটাকে জান্নাত ফেরদৌস নসিব করুক, আমিন।
তার সঠিক বিচার আমরা আশা করতেছি। আমরা গানে গানে আমরা বিচারের
প্রতিবাদ জানাচ্ছি, গানে গানে প্রতিবাদ জানাচ্ছি, গানের মাধ্যমে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি,
সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি যে সঠিক বিচার যেন আমরা পাই, আসিয়া হত্যার সঠিক বিচার যেন আমরা পাই।
দ্রুত বিচার করার
এটাই।
কাজী ভাই কিছু বলেন না ভাই।
বিষয় এটাই, একটা ছোট বাচ্চা, সাত বছরের বাচ্চা ধর্ষণ করছে, এটার বিচার অবশ্যই চাই আমরা, আমরা ফাঁসি চাই এক কথায়। আগে বলছিলাম ইলিয়াস ভাই একবার কথা বলছিল একই কথা, কারণ একটা ছোট বাচ্চা সে তো একটা মানে ফেরেশতা, সাত বছরের বাচ্চা।